হ্যালো এভরিওয়ান, এই তো চলে এসেছি পুজোর দিনের ব্লগটা নিয়ে। মাকে ভ্যানে করে বাড়ি নিয়ে চলে এসেছি। এবার চলছে বরণ পর্ব। মাসি, দিদা, মা সবাই এক এক করে বরণ করে নিচ্ছে।
এমন মানব জমি রইল পতিতাবাদ।
আর দেখো আমাদের এই ছোট্ট পাড়া কালীমাটাকে দেখে একটা বাচ্চা মেয়ে মনে হচ্ছে না? মায়ের মুখটা কি যে মিষ্টি লাগছে।
পতিতাবাদ করলে ফুল তো।
এখন মেসো, ভাই, দাদু সাবধান মতো মাকে কোলে করে নিয়ে যাচ্ছে আসনে বসানোর জন্য।
মন রে কৃষিকাজ জানো না, কালী নামে দাও রে বেড়া, ফসলে তছরূপ হবে না। কালী নামে দাও রে বেড়া, ফসলে তছরূপ হবে না। সে যে মুক্ত কেশির শক্ত বেড়া, তার কাছেতে
তারপরে সন্ধ্যের দিকে আমি চলে গিয়েছিলাম রেডি হতে। আমি তো শাড়ি পরতে ভীষণ ভালোবাসি, সবসময় শাড়ি পরার সুযোগ খুঁজি। আর সব থেকে বড় কথা হলো আজকে প্রথমবার আমি একা একা শাড়ি পরেছি। কি করব বলো তো, সবাই পুজোর কাজে ব্যস্ত, যাকে বলি তারই সময় নেই। তাই ফোন দেখে দেখে চেষ্টা করলাম। বুনু অবশ্য একটু সাহায্য করে দিয়েছে। এই ছিল আজকের আমার লুকটা।
অদ্য অব্দ শতা
রেডি হয়ে বাইরে বেরিয়ে যাওয়ার পর কিছু একটা মিসিং মিসিং লাগছিল। তারপরে দেখি আমি তো টিপ পরতেই ভুলে গেছি। কি এবার ঠিক আছে তো?
শতান্তে।
তারপরে বামুন দাদু এসে দুয়ারে ঘটগুলো বসিয়ে দেয়, পুজোর সমস্ত জোগাড় জানতি দেখে।
আছে এক তারে মন এই বেলা তুই চুটিয়ে।
অবশেষে এই যে এখন পুজো শুরু করে।
এক তারে মন এই বেলা তুই মন আমার।
আজকে মায়ের পাশে আমার গোপুসোনাকেও বসিয়ে দিয়েছিলাম।
এক তারে মন এই বেলা তুই।
এখন পুজো শুরু হয়ে গেছে, আস্তে আস্তে সমস্ত লোকজনও আসছে। কিছুজন এসে বসে বসে পুজো দেখছে। এদিকে ভাই কতগুলো বাজি কিনে নিয়ে এসেছে।
না কেন কৃষিকাজ জানো না,
এগুলো বাইরে নিয়ে এসে সবার হাতে একটা একটা করে বাজি ধরিয়ে দিয়েছে।
জানো না মন রে কৃষিকাজ জানো না, এমন মানব জমি রইল পতিতাবাদ।
আবাদ করলে ফলতো সোনা, মানব জমি রইল পতিত আবাদ করলে ফলতো সোনা। মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না। কালী নামে দাও রে বেড়া, ফসলে তছরূপ হবে না।
সমস্ত বাজি ফোড়ানো শেষে তারপরে আমি আবার পুজোর এখানে চলে আসি, পুজো দেখি আর তার সাথে টুকিটাকি হাতে হাতে কিছু কাজ করে দিই।
কালী নামে দাও রে বেড়া, ফসলে তছরূপ হবে না।
আমাদের বাড়িতে তো সারা বছর কোনো না কোনো পুজো লেগেই আছে, প্রায় সব পুজোই হয়, শুধু এই কালী পুজোটা বাদ দিয়ে।
সে যে মুক্ত কেশির শক্ত বেড়া, তার কাছেতে জম গেছে না।
তাই তো আমার ভীষণ শখ ছিল এই কালী পুজোটা উপভোগ করার। তবে এটা বাৎসরিক পুজো নয়, মানত করা পুজো, তাই মাকে আর সেই রকম শাড়ি গয়না পরিয়ে সাজাতে পারলাম না।
মুক্ত কেশির শক্ত বেড়া, তার কাছেতে জম ঘেসে না। মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ।
পুজো তো এখন প্রায় শেষের দিকে, এখন শুরু হয়েছে যজ্ঞ, এরপরে আবার আরতি হবে, তারপরে অঞ্জলি।
শতান্তে বাজে আপ্ত হবে জানো না, অদ্য অদ্য শতান্তে
এই তো এবার পুজো শেষ, এক এক করে সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে।
বাজেয়াপ্ত হবে জানো না।
তাই আমিও এক প্লেট প্রসাদ ভর্তি করে নিয়ে নিলাম। পুজো শেষ হতে প্রায় 11টা 11:30 বেজে গেছে।
আছে তারে মন এই বেলা তুই চুটিয়ে ফসল কেটে নে না।
এতক্ষণ পর আমি একটু সুযোগ পেয়েছি মায়ের সাথে দুটো ছবি তোলার। তারপরে আবার কি, সোজা গিয়ে বসে পড়ি খেতে। সারাদিন উপোস করে থাকার পর এই প্রসাদটুকু অমৃত থেকে কিছু কম লাগছে না।
এক তারে মন এই বেলা তুই মন আমার, এক তারে মন এই বেলা তুই চুটিয়ে ফসল কেটে।
এই ছিল আজকের পুজোর ব্লগ, আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।